করেছিলেন কাশ্মীরের ঘটনার নিন্দা, ফল ভুগতে হলো গৌতম গম্ভীরকে, চাইলেন পুলিশের নিরাপত্তা। পহেলগাঁওয়ে ঘটনার নিন্দায় সরব হয়েছে গোটা দেশ। এই সময় বিভিন্ন মহলের মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ, সকলের মুখে একটাই কথা, কাশ্মীরের ঘটনা জোরালো প্রতিবাদ হোক। সকলে একযোগে এই ঘটনার বিরোধিতা করে পাল্টা জবাব দাবি করেছে। এই পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন গৌতম গম্ভীর। লেখেন, মৃতদের পরিবারের প্রতি তাদের সমবেদনা রইল। যারা এই কাজের জন্য দায়ী তাদের মূল্য চোকাতেই হবে, ভারতের জবাব দেবেই। গম্ভীরের করা এমন পোস্টের পরিপ্রেক্ষিতে কাশ্মীর থেকে বিপজ্জনক মেল পেলেন তিনি। বুধবার দুপুরে আসে প্রথম মেল, সেখানে লেখা ছিল I kill you. আবার রাতেও আসে একই মেল, যার পরে থানার দ্বারস্থ হয়েছেন এই ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার। ইতিমধ্যেই রাজেন্দ্রনগর থানার অভিযোগ দায়ের করার পাশাপাশি মধ্য দিল্লির ডিসিপিকেও বিষয়টা জানিয়েছেন তিনি। সেই সঙ্গে অনুরোধ করেছেন দ্রুত যেন এই বিষয়ে পদক্ষেপ নেওয়া হয় এবং তার পরিবারের সুস্থতা এবং সেই সঙ্গে সুরক্ষারও দাবি করেছেন তিনি। জানিয়ে রাখি, গৌতম গম্ভীরের সঙ্গে এমন ঘটনা কিন্তু আগেও ঘটেছে। পূর্ব দিল্লি কেন্দ্রে 2019 সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়ে বিজেপির সাংসদ হয়েছিলেন তিনি। যদিও বা আইপিএল থাকায় গত বছর আর নির্বাচনে অংশ নেননি, তবে এই রাজনীতিতে থাকাকালীনই 2021 সালেও একবার এমন ঘটনার সম্মুখীন হতে হয়েছিল গৌতম গম্ভীরকে। তখনও হয়েছিলেন পুলিশের দ্বারস্থ। গম্ভীরের ওপর হওয়া এমন ঘটনায় চিন্তায় পড়ে গিয়েছে গোটা ক্রিকেট মহল। Bureau report, talk to time.